সংসারীকে সামাজিক নিয়ম পালন করিতে হইবে। সংসারীকে পরিবার প্রতিপালন করিতে হইবে। যাহার যাহা আছে তাহাতেই সন্তুষ্ট থাকা উচিত। হিংসা করা উচিত নয়। মানুষ মানুষের অনিষ্ট করিতে পারে না। ভাগ্যের লিখন মানিতে হইবে। অতীত ও ভবিষ্যৎ চিন্তা করিয়া লাভ নাই। সঞ্চয় করিলে বন্ধন বাড়ে। কর্তৃত্বাভিমানী কোনো কার্যে সাফল্য লাভ করিতে পারে না। সর্বদা নিজেকে ছোট মনে করিয়া প্রচ্ছন্ন থাকিতে হয়। বাহ্য আবরণে অভিমান বাড়ায়। কাহারও মনে কষ্ট দিতে নাই। মাতা পিতার সেবা করিতেই হইবে। কাহাকেও তুচ্ছ জ্ঞান করিতে নাই। কাহার মধ্যে কি আছে তাহা জানা যায় না। সাধুর পোশাকে যিনি থাকবেন তিনিই নমস্য। কেহই জগতের অস্পৃশ্য নয়। তর্ক ও বিচারে কোনো লাভ হয় না। জোর করিয়া কোনো অভ্যাস ত্যাগ করিয়া লাভ হয় না। যে নিজে আসে তাহাকে তাড়াইতে নাই। কর্তব্য কার্য ত্যাগ করিয়া কোনো উৎসব বা ধর্মানুষ্ঠানে যোগদান করিয়া লাভ হয় না। আমাদের চরম লক্ষ্য মুক্তি। শরীরের যত্ন করিতে হইবে। কোনো জিনিস প্রার্থনা করিতে নাই। ফুল বাসি হয় না। পাপীকে ঘৃণা করিতে নাই। প্রসাদ যখন যে অবস্থায় পাওয়া যায় তখনই গ্রহণ করিতে হইবে। উৎসব মনকে পবিত্র করে, সুখই দুঃখ আনে। দেব মন্দির কখনো অপবিত্র হয় না। এমন কোনো অভ্যাস থাকা উচিত নয় যাহা ত্যাগ করা যায় না। এই পৃথিবী মরুভূমি। প্রত্যেকের দীক্ষা গ্রহণ করা উচিত। স্ত্রীকেও সর্বদা সন্তুষ্ট রাখিতে হইবে। পুঁথিগত বিদ্যা বিদ্যা নয়। সর্বদা মাথা উঁচু করিয়া চলিবে।